আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার আর ঘড়িতে বাজে প্রায় ছটা। ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে অনেক কাজই করেছি, তবে আজকে আপনারা সবাই কম বেশি জানেন যে আমি আজকে সানডে মানে হোস্টেলে যাব। তো সানডেতে একটু তাড়াহুড়ো থাকে, তো সেই হিসাবে না আমি যেসব কাজগুলো আগে করেছি, রান্না করেছি, সেই সবগুলো আপনাদের সাথে ভিডিও শ্যুট করতে পারি না।
এদিকে বেরিয়ে পড়েছি। সকালের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কেন জানেন তো? সকাল সকাল যেহেতু উঠেছি সব কাজগুলো সেরে নিয়েছি। ক্যামেরা সেটিং করে কাজ করতে গেলে বেশ সময় লাগে, তাই ভাবলাম আজকে আর ভিডিও ক্যামেরা ভিডিও ক্যামেরা ঠিক করে কাজ সারবো না, কারণ কয়েকদিনে আমাদের এই সব কাজ করতে বেশ বেলা হয়েছে। আর এদিকে যখন সাড়ে বারোটা পৌঁছাতে লেগে যায়, পৌনে একটা পৌঁছাতে লেগে যায়, তখন দেখি বাবু অলরেডি ক্যান্টিন থেকে খেয়ে নিয়েছে। আর আমাদের সবগুলো যে বয়ে নিয়ে যায়, যেরকম একটা নতুন মা রান্না করে নিয়ে গেছি, দুপুরে একটা খাওয়াতে পারলাম, সেটা আমার মনে শান্তি লাগে। কিন্তু সেই যে রেখে আসবো আবার বিকালে বা সেই সন্ধ্যাবেলা, নাহলে সেই রাত্রিতে, এত গরমকালে রাত্রিতে খেতে করতে যায় না, খারাপই হয়ে যায়।
তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি সবর সবর। আর হ্যাঁ, আপনারা অনেকেই বলেছেন যে আমি যে ছাদ থেকে যে মসজিদের ভিউটা নিই, এই হচ্ছে আমার সেই ছাদ থেকে সেই মসজিদের ভিউটা। সাবির ভাই তুমি বলেছিলে যেন মসজিদের কাছাকাছি গিয়ে আমি কিছু একটা ভিডিও করি। আমি যেহেতু মসজিদে যেতে পারবো না, তো আমি চেষ্টা করব বাবুকে দিয়ে একটা ভেতরের ভিউ আনার জন্য। যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আপনারা কিন্তু এর আগের সব সানডেতে যখন আমি খেয়াপার হয়, সবসময় যে হই তা না, কখনো খেয়াপারে যদি সময় থাকে বা প্রচুর রোদ্দুর, আমি কিন্তু হাইওয়েতেও ইউজ করি। আর এখানে দেখছি আমরা যেই এসেছি সেই সবে একটা নৌকা লোড করে পাবলিক মোটরসাইকেল মানুষকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা খুব কষ্টের ব্যাপার ছিল যে একটুর জন্য আমরা পেলাম না।
তো এখানে প্রচুর রোদ্দুর, তো সাইডে আমরা দাঁড়িয়েছিলাম দাদাভাইকে নিয়ে, বললো যেহেতু আমরা এখানে টিকিট কেটে নিয়েছি আর ফেরত নিয়ে লাভ নেই, একটু জন্য ওয়েট করি। তো ছাওয়ায় দাঁড়িয়েছিলাম আর চলে যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর খুব মন খারাপও লাগছে, একটু সময়ের জন্য হয়তো আমি এটা মিস করে গেলাম। তবে সেখানে লোড হয়ে আসবে, তারপরে আমরা এখানে উঠতে পারবো। সেখানে লোড হয়ে হবে, আবার এখানে ক্লিয়ার হবে, তারপর অনেকটা সময়, তাই আমরা একটু ছাওয়াতে বসেছিলাম। চলুন এই ভিউটা কেমন লাগছে দেখতে থাকুন।
আগের ভিডিওতে আপনারা এরকম একটা ভিউ দেখতে খুব পছন্দ করেছেন, তবে কি জানি আমারও বেশ ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা যেই জিনিসটা পছন্দ করেন সেই জিনিসটা আবার দেখানোর চেষ্টা করি, নিত্য নতুনভাবে শ্যুট করার চেষ্টা করি যাতে আপনাদের বোরিং না লাগে। তো এই দিকে দেখতে পাচ্ছেন আমরা এখানে ছাওয়ায় বসে আছি, আর ওই দিকে লোড হচ্ছে অলরেডি, তো অনেকটা সময়। আর এখানে বসে, এখান থেকে আমি সকালবেলা কোনো ভিডিও শ্যুট করতে পারি না, তাই ভাবলাম এখানে একটু লেট হলে আপনাদের সাথে পুরো প্রসেসটা দেখাবো কিভাবে কি আমরা যাই।
যেহেতু আমি
তবে এখান থেকে যখন আমি ছাওয়ায় বসেছিলাম, কি জানেন তো, অন্যান্য সময় যেরকম এত তাপের মধ্যে আমি যখন ভিডিওটা নিই তখন সেক্ষেত্রে কী হয়, দুই সেকেন্ডের ভিডিও হয়ে ফোন অটোমেটিক যখন টেম্পার বেড়ে যায়, গরম হয়ে যায় ফোনটা, তখন কিন্তু আমার আর ভিডিও শ্যুট হয় না। আজকে ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে থেকে কিন্তু আপনাদের সাথে পুরো ভিউটাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। দেখতে পাচ্ছেন সেখান থেকে লোড হয়ে অলরেডি চলে আসছে, আর কি দারুণ লাগছে না একটা, আমার তো বেশ সুন্দর লাগে। আমার এখানে দাঁড়িয়ে থেকে থেকে খুব সুন্দর একটা প্রকৃতি উপভোগ করছিলাম। আর এখানে কি বলুন তো, এখানে যাতায়াত, এই যে রাস্তা থেকে যাতায়াত করাটা অনেকটা সুবিধা, অনেক কম সময়ের মধ্যে আমরা পৌঁছে যেতে পারি।
চলুন এবার
এবার ওখান থেকে লোড হয়ে এবার এগুলো সব ক্লিয়ার করতে বেশ সময় লাগবে। নৌকা ওদিক দিয়ে চলে এসেছে, চলুন সামনে থেকে কিছুটা আপনাদের সাথে ভিডিও শ্যুট করব। আর কি বলুন তো, আজকে পুরো ফুল প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আমার কয়েকটা দিন হলো বেশ ভিডিওতে না ভিউজ ডাউন হচ্ছে, জানি না চ্যানেলের কী ক্ষতি হয়েছে। আপনারা পাশে থাকলে অবশ্যই আমি আমি জানি, আমার ভরসা আছে, আপনাদের ভালোবাসে আমি আবার ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে একটা প্রবলেম হয়ে গেছে, এই যে কাকুটাকে দেখছেন, কেউ ওনাকে হেল্প করছে না। এখানে কি বলুন তো, এক ওনারা ওনাদের কাজ যে পাঁচ টাকা করে গাড়ি নৌকা থেকে যে গাড়িটাকে রোডে তুলে দেবে, সেখানে পাঁচ টাকা চার্জ। আর উনি বয়স্ক মানুষ তো, ওটা ভেবেছিল নিজে করতে পারবে, এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তো কেউ ধরেও দিচ্ছিলো না, এখানে পাবলিকরা খেপেও গেছে। তো আপনি পাঁচ টাকার জন্য এরকম দিচ্ছেন, তারপরও কিন্তু গাড়িটা ছাড়ছে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ একটু ঝামেলাও হয়। আর ওখান থেকে ওনারা যেহেতু কাজ করে, ওনারা এইসব জানে যে ফুল স্পিডে কীভাবে গাড়িটাকে তুলতে হবে, কিন্তু ওই যে কাকুটা বয়স্ক মানুষটা, উনি কিন্তু তারপরও গাড়ি ছাড়ছে না। উঁচুতে যেটা তুলতে হবে, মানে ঢাল উঁচু তো অনেকটাই, যে নৌকা থেকে তুলে অনেকটা বেশ ওপরে তুলতে হয়, ওনারা ঠিক সেরকম কায়দা করে তুলতে পারে, কিন্তু উনি তারপরে যায় না। ওখানে বেশ ঝামেলা হলো, একটু সময় লাগলো। এক এক করে সব কিন্তু নৌকা প্রায় ক্লিয়ার হয়ে গেছে, এবার আমাদের যাওয়ার পালা। আজকে ভিডিওতে কিভাবে ভয়েস দিচ্ছি আমি জানি না, তবে প্লিজ আপনারা ক্ষমার চোখে দেখবেন, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। কারণ আজকে মানে হোস্টেল থেকে ফেরার পথে একটু বৃষ্টিতে ভিজি, আমার মাথাটাও প্রায় ধরেছে, কিভাবে কি বলছি কি কথা বলছি আমি নিজেই জানি না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেহেতু আমার আপনারা আমার ইউটিউব ফ্যামিলি, আমার সব সুখ দুঃখ সব কিছু পরিস্থিতি আপনারা আমার পাশে থাকেন, তাই আপনাদের কাছে সব কিছু শেয়ার করে আমি অনেক হ্যাপি হই। তো চলুন ফাইনালি আমি নৌকাতে উঠে গেছি। আর এখানে ভয়েসটা দিচ্ছি তো পরে, আমি যেহেতু বাইরের নয়েজগুলো থাকে সেগুলো তো কাট করে আমাকে এখন এই সন্ধ্যার দিকে করে আমি ভয়েসে ভয়েস ওভারটা করছি, তো সেই জন্য আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবেন না, ফুল দেখবেন। অনেক ভিউজ সমস্যায় আমি ভুগছি, কারণ একসময় আমার ভিউ অনেক ভালো ছিল, এখন একশো ভিউজ তুলতে গিয়ে আমার অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ স্কিপ করে দেখবেন না। হয়তো আপনাদের কাছে একটা কথা বারবার বলছি, আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, প্লিজ খারাপ পাবেন না, কারণ আমরা যে এত কষ্ট করে ভিডিও শ্যুট করি, এই যে আমি ভিডিও শ্যুট করছি, অনেকে অনেক আমার মুখের দিকে তাকিয়ে থাকে। কি বলুন তো, আমাদের ভিডিও শ্যুট করতে হবে, কেউ কি কী ভাবছে না ভাবছে সেটা আর মাথায় থাকে না, মানে বেশ কষ্ট লাগে। তো তাই আপনাদের কাছে একটাই তো অনুরোধ থাকে যে আপনারা একটু যদি ভিডিওটা ফুল পর্যন্ত দেখে না দেন তাহলে তো আমার আর ডাউন হচ্ছে না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই প্রায় শেয়ার করছি, আপনাদের নিজেদের মনে করি বলেই আপনাদের কাছে শেয়ার করতে পারছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এত রোদ্দুরের মধ্যে কি বলুন তো, আজকে বোরখা পরেছি, আজকে সিনথেটিক আর হিজাব পরি না, কটনের লং বড় একদম হিজাব পরেছি, একদম মুখ মানে গোটা ফেসটা মাথা ব্যথা কভার করে নিয়েছি। আমার তো আজকে রোদ্দুর মধ্যে বেশি কষ্ট হচ্ছিল না, কারণ কটনের সব কিছু পরেছিলাম। যখন সিনথেটিক হিজাবগুলো পরি না তখন বেশ কষ্ট হয়, মুখের মধ্যে হাওয়া ঢুকে না, একটা মুখের মধ্যে একটা তাপ তাপ লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে আছি। আপনাদের কমেন্ট ধরে অবশ্যই আপনাদের পরিবারে পৌঁছে যাব। আপনাদের পরিবার মানে আমার পরিবার, আর আপনারা ভালোবাসলেন অবশ্যই ভালোবাসা পাবেন। একটা কি কথা মনে রাখবেন, যদি আপনি সব কাউকে ভালোবাসেন অবশ্যই সে তোমাকে ভালোবাসবেই, তাই না? আর এখানে ইউটিউব ফ্যামিলিতে কি বলুন তো, একাকার দ্বারা কেউ একটা ইউটিউবার হওয়া যায় না। আমরা সবাই একটা একটা আশায় আছি যে আমার ভিডিও সবাই দেখবে, আমি সবার দেখব, এরকম। তো সবাই সবার পাশে থাকলে তবে একটা একটা হেল্প হয়, সাপোর্ট হয়। একার দ্বারা কখনোই একটা এই প্ল্যাটফর্মটা একার দ্বারা কখনোই সম্ভব হয় না। যাই হোক, অনেক কথাই বলছি, তাও খেয়া পার হয়ে কিছু বাচ্চার জন্য কিছু বিস্কিটও নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি আমি হোস্টেলে। আর হোস্টেলের ভিউটা আপনাদের কাছে প্রায়ই শেয়ার করে থাকি। আজকে যাবার সময় ভিউটা তুলে নিয়েছি, কারণ কি কি বলুন তো, আমার বাবু পছন্দ করে না যে আমি ক্যামেরা নিয়ে থাকি। এমনি পাবলিকরাও যেহেতু পছন্দ করে না, অনেকে মুখের দিকে তাকিয়ে থাকে, কিন্তু ও পছন্দ করে না, কারণ অনেক স্টুডেন্ট থাকে তোর মা ক্যামেরা করতে করতে আসে এরকম, ওর একটু মাইন্ডে হয়তো লাগে। আমি তো ওকে একটা কথা বোঝাই যে আমি তো কিছু করছি না, অনেকেই তো মানুষ ভিডিও মানে মাঝখানে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মানে ভিডিও নিচ্ছে, এ করছে, তো তোমার বেলায় কেন ক্যামেরা হয় চুপ থাকে। যাই হোক, আমি তবুও চেষ্টা করি ওর সামনে না করার, যতটা আগিয়ে থেকে আমি ক্যামেরা শ্যুটটা করি। সত্যি কথাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আর অনেক কথাই বললাম আপনাদের সাথে, আর আমার সব কথা আপনাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে, যেহেতু আমরা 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 সবাই বন্ধু একজন।
বিশেষ করে আপনাদের কাছে আর একটাই রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই ভিডিও টপিকের ওপরে কথা বলবেন। আর চলে আসলাম দেখতে, ভিডিও দেখতে, এইসব কিন্তু কথা বললে পারে একটা মনি চ্যানেল কেন, সব চ্যানেলেরই জন্য ক্ষতি হয়, যেমন আপনারও ক্ষতি হয় আমারও ক্ষতি হয়, এরকম কিছু বলবেন না। ভিডিও টপিকের উপর, ভিডিওতে যা যা আছে সেই রকম টপিকের উপরে কথা বলবেন। যাই হোক, অনেক কথাই বললাম, কেউ কিছু মাইন্ডে নেবেন না। আল্লাহ হাফেজ।